একথা সত্যি, kumartuli ছাড়া দুর্গাপুজো কল্পনাই করা যায় না। এখানেই প্রাণ পায় দুর্গা প্রতিমা, আর এখান থেকেই শুরু হয় উৎসবের আসল জাদু। মাটির গন্ধে, শিল্পীর হাতের ছোঁয়ায় প্রাণ পায় মা দুর্গা। kumartuli শুধু প্রতিমা নয়, বাংলার ঐতিহ্য আর আবেগের প্রতীক। তাই তো আজ চলে এসেছি আপনাদের কুমারটুলির কিছু প্রতিমা দেখাতে এবং এখানকার বিখ্যাত শিল্পী প্রশান্ত পাল দাদার সাথে কথা বলতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্টিং করছি kumartuli থেকে।
বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা তো জানো দুর্গাপুজোর কিন্তু আর বেশি দিন দেরি নেই, মাত্র হাতে গোনা আর এক মাস, তারপরেই শুরু হতে চলেছে সনাতনী বাঙালিদের সব থেকে প্রিয় যে অনুষ্ঠান শারদীয় দুর্গাপুজো। এই উপলক্ষে কিন্তু সারা বাংলা তথা বিশ্বে এই প্রতিমা তৈরি থেকে শুরু করে প্যান্ডেলের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। আর আজকে চলে এলাম গড়িয়ার সেই বিখ্যাত প্রশান্ত দার বা প্রশান্ত পালের স্টুডিওতে। আর এখন তোমাদের দেখাবো এখানে কি কি ধরনের প্রতিমা আছে। কলকাতার বিভিন্ন নামি দামি জায়গার পুজোর যে প্রতিমাগুলো হয় তার বেশিরভাগই কিন্তু প্রশান্ত পালের স্টুডিওর থেকে যায়। তাছাড়াও দেশ পাড়িয়ে এমনও শোনা যায় যে বিদেশেও কিন্তু এই প্রতিমা যায়। তো চলো আমরা দেখি এখানে কি কি ধরনের প্রতিমা আছে এবং সুযোগ পেলে দাদার সাথেও কিন্তু একটু কথা বলার চেষ্টা করব। তো চলো, প্রবেশ করলাম একেবারে এই স্টুডিওর মধ্যে, আর ঢুকতেই কিন্তু প্রচুর প্রতিমা রয়েছে যেগুলির কাজ কিন্তু এখনো চলছে। পুজোর কিন্তু আর বেশি দিন দেরি নেই, মাত্র এক মাসের মতো দেরি আছে। তো চলো এখানে কি কি ধরনের প্রতিমা রয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করি। প্রথমে যে প্রতিমাটা দেখছি এটা কিন্তু অনেকটাই বলা যায় যে রঙের কাজ হয়ে গেছে, চক্ষুদানও কিন্তু হয়ে গেছে। সমস্ত স্টুডিওটা জুড়েই কিন্তু রয়েছে প্রতিমা, আর বিভিন্ন ধরনের কিন্তু প্রতিমা আছে, ছোট বড় এবং বিভিন্ন ধরনের কিন্তু প্রতিমা আছে। তো চলো এই পাশটাতে চলে এলাম একেবারে কোণার দিকটাতে। আর এখানে আসতেই আপনারা বিশেষ করে বাড়িতে দেখেন যে ছোট প্রতিমা কিন্তু বাড়িতে পুজো করা হয়, সেইগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু প্রচুর প্রতিমা রয়েছে, আর সবগুলোই বলা যায় যে অনেক অনেক কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটা স্টুডিও ধরেই কিন্তু শুধু প্রতিমা আর প্রতিমা। এই প্রশান্ত পালের স্টুডিওতে মানে এত প্রতিমা রয়েছে, আর এই প্রতিমাগুলো এতটাই এখানে ফেমাস বলা যায় যে আমাদের কলকাতা সহ কলকাতার বাইরে বিভিন্ন জায়গায় কিন্তু অনেকটাই ফেমাস, যার কারণে কিন্তু অনেক মানুষ প্রশান্ত দার এখান থেকে প্রতিমা প্রত্যেক বছরই নিয়ে যায়। কি সুন্দর মুখমণ্ডল থেকে শুরু করে প্রত্যেকটা হাতের কাজ একেবারে বলা যায় নিখুঁত। এখনও কিন্তু পুরোটা কাজ কমপ্লিট হয়নি, তবে মায়ের মূর্তিটা দেখে কিন্তু মায়ের মুখমণ্ডলটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। ছোট ছোট প্রতিমাগুলো দেখালাম, যেগুলি বিশেষ করে বাড়িতে পুজোর জন্য ব্যবহার করা হয় বা পুজোর জন্য নেবে অনেকে। আর এই পাশেই কিন্তু রয়েছে বড় বড় প্রতিমা, আর এই প্রতিমার বিশালতা কিন্তু অনেকটাই বড়। তো দেখো মানে তোমরা পুরো কাঠামটা দেখেই বুঝতে পারছো যে কত বড় প্রতিমা কিন্তু এখানে রয়েছে। বাঘের যে মূর্তিটা, অসুরের মূর্তিটা, অসুরের বডিটা দেখো তোমরা একবার, মানে সেই কিন্তু একটা সুন্দরভাবে মানে তৈরি করা। আর পুরো প্রতিমাটা কিন্তু অনেকটাই বড়। আর এইগুলো কিন্তু যখন সাজানো হবে তখন কিন্তু আরো আরো বেশি সৌন্দর্য থাকবে বা সৌন্দর্য লাগবে। এই পাশেও কিন্তু রয়েছে বড় প্রতিমা, যেখানে ও মা দুর্গার কিন্তু চক্ষুদান করেছে। প্রত্যেকটা দেবীরই মানে প্রত্যেকটা মূর্তিরই কিন্তু চক্ষুদান করা হয়েছে। এই প্রতিমাটাই দেখছি মায়ের কিন্তু শাড়ি পরানো হয়েছে, দেখতে পাচ্ছ একদম কিন্তু অরিজিনাল যে শাড়ি সেটাই কিন্তু পরানো হয়েছে। আর দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। এই একটা প্রতিমা রয়েছে, এইটা তোমরা দেখো, দেখেই বুঝতে পারবে যে কতটা মানে বড়। মানে আমি যেহেতু এখানে রয়েছি প্রায় দেখো কত বড়, আমাদের কিন্তু এমনভাবে উঁচু করে দেখতে হচ্ছে। আর প্রত্যেকটা জায়গা মানে প্রত্যেকটা প্রতিমা কিন্তু অনেকটাই বড়। আর এই প্রতিমাগুলো কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় চলে যাবে, ভালো ভালো ক্লাবে কিন্তু চলে যাবে এই প্রতিমাগুলো। পেছনে বা সাইডের যে প্রতিমাটা রয়েছে, এই প্রতিমাটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, মানে কি বলবো এক কথায় কিন্তু অসাধারণ। এখানে যে কটা প্রতিমা রয়েছে প্রত্যেকটা প্রতিমা কিন্তু একটা নিজস্ব রকম রয়েছে, যেগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। যে প্রতিমা রয়েছে সেটা দেখাই, সেটা দেখে মনে হচ্ছে পুরো পাথর দিয়ে কিন্তু তৈরি করা, মানে রংটা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ এতটাই সুন্দর, এতটাই নিখুঁত হয়েছে, মনে হচ্ছে পাথর খোদাই করে কিন্তু এই প্রতিমাটা তৈরি করা হয়েছে। আমার চারিপাশে বলা যায় যে প্রতিমা আর প্রতিমা।
বিশাল বিশাল কিন্তু প্রতিমা, প্রায় অনেক প্রতিমারই চক্ষুদান সম্পূর্ণ হয়ে গেছে। যেহেতু পুজোর আর বেশি দিন দেরি নেই, এই জন্য কিন্তু কাজগুলো দ্রুততার সাথে কিন্তু হচ্ছে। অবশ্যই আপনারা দেখে বুঝতে পেরেছেন যে প্রতিমাটা বা প্রতিমাগুলো কতটা বড় বড়।
আর একটা গলিতে চলে এলাম, এখানেও কিন্তু যে প্রতিমাগুলো করেছে, প্রতিমাগুলোর কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু করেছে, যেগুলি দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। এপাশে মায়ের একটা মূর্তি রয়েছে, আর এই সাজগুলো একেবারে নিখুঁত হাতের কাজ বলা যায়।
কত মানে বাইরের কোনো ঠাকুর রয়েছে কি এই জায়গায় এবার?
হ্যাঁ, উড়িষ্যার ঠাকুর আছে, জামশেদপুরের ঠাকুর আছে,
জামশেদপুর, উড়িষ্যা। আর কলকাতার নামি দামি কোনো জায়গার মধ্যে অনেক জায়গা রয়েছে।
অনেক জায়গায় আছে। হাতিবাগান থেকে শুরু করে শোভাবাজার, বালিগঞ্জ, অনেক জায়গায় ঠাকুর।
এই স্টুডিওটা যেহেতু অনেকটা বিশাল আর এখানে কিন্তু প্রচুর প্রতিমা তৈরি করা হয়, তার জন্য কিন্তু এখানে মোট টোটাল বলা যায় যে 28টার মতো শিল্পী কিন্তু রয়েছে, যারা কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত কাজ করে চলেছেন। অবশ্য যতটুকু শুনলাম এখনও কিন্তু প্রতিমা শিল্পী আনা হবে, কেননা ঠিক সময়ে সব পুজো মণ্ডপে পৌঁছে দেওয়ার জন্য।
একদম বলা যায় ইউনিক ইউনিক ধরনের কাজ, আর খুব সুন্দর লাগছে কিন্তু দেখলে। দেখো আমি কিন্তু এখন এই যে এত বড় বড় প্রতিমা, সেই প্রতিমাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এইদিকে কিন্তু আরো একটা প্রতিমা রয়েছে, যেটা তোমাদের দেখাই। এটাই কিন্তু মায়ের এখনো চক্ষুদান সম্পূর্ণ হয়নি, তবে দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এখানে একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে এখানে ঘোড়ার মতো কিন্তু অনেকটা দেখতে কিন্তু একটা বাঘ রয়েছে, যেটা আমরা বিশেষত এটা দেখতে পাই না। যেহেতু আমরা প্রশান্ত পালের স্টুডিওতে চলে এসেছি, এইবার চলুন বন্ধুরা দাদার মুখ থেকে কিছু কথা শোনা যাক এই প্রতিমা সম্বন্ধে, কোথায় কোথায় ডেলিভারি হবে এবং কতটা প্রতিমার কাজ এবছর তারা ধরেছেন সবাই মিলে, সমস্ত কথা।
ঠাকুর বেরোবে তো 8 তারিখে উড়িষ্যার ঠাকুরটা বেরোবে।
আচ্ছা, এবছর তাহলে বাইরের প্রতিমা বেশ কিছু আছে।
বাইরে আছে।
ঠিক আছে, তুমি এখন যে প্রতিমাটাতে হাত দিয়ে রয়েছে সেই প্রতিমাটা কোথায়?
এটা জামশেদপুর যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি কতগুলো এবছর বাইরে যাচ্ছে?
উড়িষ্যা জামশেদপুরে দুটোই বাইরে আছে মোটামুটি।
থিমের প্রতিমা কিছু রয়েছে কি এবছর?
থিমের আছে,
কি কি সেরকম কলকাতারই না কলকাতার বাইরে?
থিমের একটা বিরাটি আছে, এন্টালি কাঁঠাল বাগান আছে, আমাদের যাত্রা শুরুর একটা থিমের প্রতিমা আছে ওই পারে মাঠে আছে অনেকগুলো।
আচ্ছা, তোমার এই বছরের সেরা প্রতিমা কোনটা হতে চলেছে কি মনে হয় তোমার?
সব কটাই সেটা এখনো বোঝা বলতে পারবো না যতক্ষণ না কমপ্লিট হবে।
আর এই বছর যে এক চালার প্রতিমা রয়েছে সেটার প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
অ্যাকচুয়ালি তো 25-30 হাজার টাকা শুরু।
25-30 হাজার থেকে শুরু।
আচ্ছা, পুজোর মার্কেট কেমন এবছর?
পুজো যেরকম হয় সেরকমই মার্কেট, পুজোর তো কোনো ব্যাপার নেই। পুজো আসছে আমাদের এই সময় ইনকাম
আর টোটাল মোটামুটি এবছর তোমার কতগুলো প্রতিমা রয়েছে?
82টা মতো আছে,
82টা। বেড়েছে কি আগের থেকে?
একটু বেড়েছে, 4-5টা বেড়েছে।
একটু বেড়েছে।
আর কমপ্লিট হয়ে কি কটা বেরিয়েছে না মানে 8 তারিখ ফার্স্ট বার হবে?
না, 8 তারিখ ফার্স্ট বেরোবে
আর উড়িষ্যার প্রতিমাটা
উড়িষ্যার প্রতিমা। আচ্ছা, গত বছর যে ক্লাব নিয়ে গেছিল সেই ক্লাবেরই তারা।
সাড়ে তারিখ।
আচ্ছা, কি বলবে এই পুজো নিয়ে তুমি কি বলবে, তোমার উচ্ছ্বাস কতটা?
পুজো মানুষ সবাই ভালো করে থাকুক, ভালোভাবে থাকুক, মানুষ ভালো করে পুজোটাকে এনজয় করুক, মানুষ ভালো থাকলে আমরা ভালো কাজ করতে পারবো, এটুকুই বলতে পারি।
আর দুর্গাপুজোয় মানে সাধারণ মানুষ যে ঠাকুর দেখতে বার হবে তাদের জন্য কি মেসেজ দিতে চাইবে যে?
ঠিক আছে।
সবাই ভালোভাবে থাকবেন, ভালোভাবে পুজোটা এনজয় করবেন, কোনটা আসল শিল্পকর্ম সেটাকে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারলে আমরা সব কিছু বুঝতে পারবো।
দাদা, তোমার কি কোথাও বেরোনো হয় পুজোর সময়, না তুমি কাজে ব্যস্ত থাকো?
না, পুজোর সময় মোটামুটি কাজ শেষ করার পর ষষ্ঠীর পরে আর কোথাও ইচ্ছা করে না, তখন মনে হয় একটু বিশ্রাম নিয়ে আবার কালী পুজোর কাজ আছে।
আচ্ছা, মোটামুটি প্রশান্ত দার কিন্তু এখানে দুটো তিনটে স্টুডিও বলা যায়। এই প্রথম স্টুডিও থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। ওই পাশে একটা স্টুডিও রয়েছে, এই পাশে একটা স্টুডিও, আর এই স্টুডিওগুলোতেও কিন্তু অনেক প্রতিমা রয়েছে, যে প্রতিমাগুলি এই অবস্থায় রয়েছে। আর এইগুলির কাজ কিন্তু এখনও শুরু হয়নি। এপার ওপার দুই পার, ডান বাম দুই দিকেই কিন্তু রয়েছে দাদা স্টুডিও। তো চলো আমরা ওই স্টুডিওটা দেখি। আর দাদা কিন্তু এই বছর প্রায় 84 থেকে 85টার মতো প্রতিমা কিন্তু অর্ডার নিয়েছেন। প্রত্যেক বছরই কিন্তু কম বেশি বাড়ে কমে এমন কিন্তু থাকেই। এই প্রতিমাটা দেখুন বন্ধুরা, একটু একদম বলা যায় ইউনিক। এই যে মহিষাসুরের মাথা মানে চিরে কিন্তু মহিষ বার হচ্ছে, এই দিকেও কিন্তু রয়েছে মহিষাসুরের আর একটা মাথা। তো দেখুন মহিষ মানে মহিষ থেকেই মহিষাসুর, যাই হোক এমন কিন্তু বোঝাতে চেয়েছে। আর পুরো স্টুডিওর যে এইদিকে কাদার কাজ, ফিনিশিং কাজ চলছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। একটা কথা কি, যখন প্রতিমার কাদার কাজ চলে তখন কিন্তু প্রতিমাটা একটা অন্যরকম রূপ পায়। আর যখন প্রতিমাটার পুরোপুরি রং কমপ্লিট থেকে শুরু করে রঙের কাজ শুরু হয় তখন কিন্তু আর একটা রূপ পায়। তো প্রত্যেকটা প্রসেসের মধ্যে থেকেই কিন্তু আলাদা আলাদা যে প্রতিমার বৈশিষ্ট্য সেটা কিন্তু লক্ষ্য করা যায়। প্রত্যেকটা প্রতিমা কিন্তু একেবারেই ইউনিক এবং এক একটা থেকে এক একটা কিন্তু একদম আলাদা। মূর্তিটা কিন্তু বেশ সুন্দর লাগছে। দেখুন 10টা হাত আর এই পর্দের উপরে কিন্তু বসে আছে, দেখতে কিন্তু একেবারে ইউনিক এবং খুব সুন্দর লাগছে। এখনও কিন্তু কাজ প্রতিনিয়তই করে চলেছেন প্রতিমা শিল্পীরা। তবে আশা করা যায় সব জায়গায় মহালয়া বা তার 1-2 দিন আগে থাকতেই নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার কাজ সম্পূর্ণ হবে।
তো বন্ধুরা, এইবার বলি খুব সহজে এই প্রশান্ত পালের স্টুডিওতে আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি দমদম লাইন থেকে আসেন তাহলে দমদম থেকে মেট্রো ধরে ডিরেক্ট চলে আসুন কবি নজরুল মেট্রো স্টেশন, এবং সেখান থেকে মাত্র 10 টাকায় বা 15 টাকা দিয়ে চলে আসুন এই যে একেবারে গড়িয়া রোডের বৈষ্ণবঘাটা গড়িয়া রোডের এই প্রশান্ত পালের স্টুডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়েন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।